অন্যতম ধনকুবের অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস ও সাবেক সাংবাদিক লরেন সানচেজের বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে ইতালির প্রাচীন শহর ভেনিসে। বৃহস্পতিবার সন্ধ্যায় কঠোর নিরাপত্তার মধ্যে 3 দিনব্যাপী এই বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হয়। বেজোস ও
ধনকুবের জেফ বেজোস ও লরেন সানচেজের বিয়ে ঘিরে রাজকীয় রূপ নিয়েছে ইতালির ভেনিস। ৩ দিনব্যাপী এই আয়োজন ঘিরে অতিথিদের ভিড় যেমন জমজমাট, তেমনি স্থানীয়দের মধ্যে ক্ষোভও সৃষ্ট। ব্যয়বহুল এই অনুষ্ঠানের পেছনে খরচ হয়েছে কোটি কোটি ডলার। আর এতে যোগ দিতে এরই মধ্যে ভেনিসে পৌঁছেছেন বিশ্বের নামিদামি ধনকুবের ও তারকারা।
অন্যতম ধনকুবের অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস ও সাবেক সাংবাদিক লরেন সানচেজের বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে ইতালির প্রাচীন শহর ভেনিসে। বৃহস্পতিবার সন্ধ্যায় কঠোর নিরাপত্তার মধ্যে 3 দিনব্যাপী এই বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হয়। বেজোস ও বুধবার সন্ধ্যায় হোটেল আমান থেকে ওয়াটার ট্যাক্সিতে করে বের হন জেফ বেজোস ও লরেন সানচেজ। আমান হোটেলের বিলাসবহুল কক্ষ থেকে গ্র্যান্ড ক্যানেল দেখেন হবু দম্পতি।
২০২৩ সালে তারা বাগদান সম্পন্ন করে এবং এবার সেই গল্পের পরিণতি হচ্ছে ভেনিসে। বুধবার সন্ধ্যায় হোটেল আমান থেকে ওয়াটার ট্যাক্সিতে করে বের হন জেফ বেজোস ও লরেন সানচেজ। বেজোসের ঘনিষ্ঠ সূত্র বলছে, ৮০% পণ্য সেবা ভেনিসের স্থানীয় উৎস থেকেই নেওয়া হচ্ছে। তবে বিতর্ক, নিরাপত্তা, হেলিকপ্টার, প্রাইভেট জেট সব মিলে এই বিয়ে হয়ে উঠেছে গ্ল্যামার আর সমালোচনার এক বিরল মিশ্রণ।